রাতে খুলছে কাপ্তাই বাঁধের ষোলো গেট, জরুরি সতর্কবার্তা জারি। বন্যায় প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। সাবেক বিচারপতি মানিককে কারাগারে প্রেরণ, দেশে ফিরতে প্রস্তুত এস কে সিনহা। তিন দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরিদের অবস্থান। আনসার সদস্যদের অবিলম্বে কর্মস্থলে যোগদানের নির্দেশ। আটত্রিশ দিন পর চালু হচ্ছে মেট্রো রেল, প্রকাশ হয়েছে নতুন সূচি। দুর্যোগে ঐক্যবদ্ধ দেশবাসী, যশোরেও ত্রাণ নিতে ও দিতে বিশেষ কর্মচাঞ্চল্য। কুষ্টিয়ায় দুই পক্ষের সংঘর্ষে ইউপি সদস্য নিহত। খুলনা সহ তিন বিভাগে ভারী বৃষ্টি ও ঝড়ের আভাস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন চব্বিশ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হবে। আজ রাত দশটায় কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধের ষোলোটি স্টিল ওয়ে ছয় ইঞ্চি পরিমাণ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। এজন্য ভাটি অঞ্চলে জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে। কাপ্তাই হ্রদ পানির ধারণ ক্ষমতা একশো নয় এম এস এল। বিকাল তিনটা পর্যন্ত লেকে পানি আছে একশো সাত দশমিক ছয় ছয় এম এস এল। এ অবস্থায় বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রাত দশটায় ষোলোটি জলকপাট খুলে দেওয়া হবে, না হয় পানির চাপে বাঁধ ধসে যাবে। তবে এতে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে হ্রদ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা এবং বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বিত উদ্যোগ নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চুয়াল্লিশটি এনজিওর সঙ্গে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা সংক্রান্ত বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বন্যার্ত মানুষদের সহযোগিতায় ছাত্র জনতা এবং সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছে তা অভিভূত করার মতো। বৈঠকে বন্যা আক্রান্ত এলাকাগুলোতে ডিজেল পাঠিয়ে মোবাইল টাওয়ার এবং বিদ্যুৎ সরবরাহ কার্যক্রম নির্বিচ্ছিন্ন রাখার কথা বলেন প্রধান উপদেষ্টা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আজ বিকেলে আদালতে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক বিচারপতি মানিককে আদালতে হাজির করার সময় অনেকে তার দিকে ডিম ও জুতা নিক্ষেপ করেন। এ সময় কয়েকজন হামলার চেষ্টাও চালান। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। এদিকে সাত বছর আগে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল দাবি করেছেন সে সময়কার প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমান সরকার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি তার বিরুদ্ধে দায়ের করা সব মামলা যে মিথ্যা ও বানোয়াট তা প্রমাণ করার জন্য দেশে ফিরতে প্রস্তুত।
জাতীয়করণ সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত দপ্তরিরা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল থেকেই এই অবস্থান কর্মসূচি পালন করেন তারা। তাদের দাবিগুলো হলো দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ, বেতন বৈষম্য দূরীকরণ, বেতন ভাতা বৃদ্ধি, উৎসব ভাতা বহাল ও শ্রম আইন অনুযায়ী কর্মঘণ্টা নির্ধারণ। আনসার সদস্যদের অবিলম্বে কর্মস্থলে যোগদানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। মুষ্টিমেয় কয়েকজন উস্কানিদাতা এই সুশৃঙ্খল বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। সরকার প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে দ্বিধা করবে না বলেও জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। তিন বছর চাকরি কালের পর সাধারণ জনসাধারণদের যে বিশ্রাম দেওয়া হয় তা না দিয়ে চাকরি অব্যাহত রাখার বিষয়টি পরীক্ষা করা হবে বলেও জানানো হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আঠারো জুলাই বন্ধ হওয়ার আটত্রিশ দিন পর আগামীকাল থেকে চালু হচ্ছে মেট্রো রেল সেবা। এজন্য নতুন সূচি প্রকাশ করা হয়েছে। আজ কর্মচারীদের কর্মবিরতি প্রত্যাহার করার পর মেট্রো রেলের ট্রায়াল চালু হয়েছে। তবে পুরোপুরি চালু হলেও মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে থামবে না মেট্রো রেল। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। দুর্যোগ এক করেছে দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে। বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য সারা দেশের মতো যশোরেও গণত্রাণ কর্মসূচিতে যে যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে এসেছেন, সহায়তা নিয়ে এসেছেন বিভিন্ন ত্রাণ সংগ্রহ কেন্দ্রে। শিক্ষার্থীদের পাশাপাশি খাবার সামগ্রী, পোশাক, নগদ অর্থ সহায়তা সংগ্রহ করছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের স্বেচ্ছাসেবী সংস্থার পাশাপাশি রাজনৈতিক দলগুলো। খুলনার পাইকগাছার দেলুটির ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ গত তিন দিনেও মেরামত করা যায়নি। ফলে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে দুর্গত এলাকায়। সুপেয় পানির চরম সংকট সহ চরম দুর্ভোগে পড়েছে পানিবন্দী হাজার হাজার মানুষ। প্রয়োজনীয় আশ্রয় কেন্দ্র না থাকায় ওয়াবদার ভেড়িবাঁধে আশ্রয় নিয়েছে ক্ষতিগ্রস্ত মানুষ। পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত বাঁধ মেরামত সহ পর্যাপ্ত সরকারি সহায়তার দাবি জানিয়েছে দুর্গত এলাকার মানুষ। রোববার বাঁধ মেরামত কাজ সম্পন্ন হতে পারে বলে জানিয়েছে chairman Ripon Kumar Mondal. East West Media কমপ্লেক্সে হামলা ও ভাঙচুরের ঘটনায় যশোরের সাংবাদিকদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে স্থানীয় গণমাধ্যম কর্মীদের আয়োজনে প্রেস ক্লাব যশোর প্রাঙ্গণে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। কুষ্টিয়া সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের আসাননগর গ্রামে দুই পক্ষের সংঘর্ষে আব্দুল্লাহ আল মামুন নামে এক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। এ সময় উভয় পক্ষের আরও দশজন আহত হয়েছে। শনিবার সকালে এ ঘটনা ঘটে। সংঘর্ষের সময় বেশ কিছু বাড়িঘরে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
খেলার সংবাদ। রাওয়ালপিন্ডি টেস্টে নিজেদের প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রান করে পাকিস্তান। জবাবে মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে পাঁচশো ছাপ্পান্ন রানে থেমেছে বাংলাদেশ। একশো সতেরো রানের লিড পায় বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে তেইশ রান সংগ্রহ করে চতুর্থ দিন শেষ করেছে পাকিস্তান। চুরানব্বই রানে পিছিয়ে আছে স্বাগতিকরা। রাওয়ালপিন্ডি টেস্ট বাকি আছে আর মাত্র একদিন, তাই অনুমান করা যাচ্ছে ড্রয়ের পথে এগোচ্ছে এই টেস্ট। দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। দেশের তিন বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, এতে ভূমিধসের আশঙ্কা রয়েছে। এছাড়াও নয় অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। আজ এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে ছাব্বিশ আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও jessore, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।